কথা বলেন ঠিক কি না? আবার আফাই মাঝে মধ্যে মিস কল দিতেছে, কই কাছেই আছি। কি কয়? ওই আপাই আছে কাছাকাছি, ওই ধরার লাগি আমরা আছি। ঠিক কি না? ওই আপাই আছে কাছাকাছি, ওই ধরার জন্য আমরা আছি। আপা এখন বেঁচে আছে ফোন কলের উপর, আপা এখন বেঁচে আছে ফোন কলের উপর। চট করিয়া আইলে আফা নিশ্চিত আয়নাঘর মনারে, চট করিয়া আইলে আফা নিশ্চিত আয়নাঘর। ওই আপা আছে নানার বাড়ি, তাই তো আসতে এত দেরি। আপা আছে নানার বাড়ি, তাই তো আসতে এত দেরি। তাড়াতাড়ি আসবে আপা দিয়েছে খবর, তাড়াতাড়ি আসবে আপা দিয়েছে খবর। চট করিয়া আইলে আফা নিশ্চিত আয়নাঘর মনারে, চট করিয়া আইলে আফা নিশ্চিত আয়নাঘর। ওই আপার দর্শন মিলে যদি, ওই রাতারাতি কোটিপতি। কথা বলেন ঠিক কি না?